বড় আজব জিনিস, ঠিক আছে? কাউকে আপনি খাওয়াবেন, ফিন্দাবেন, তাহলেই আপনি তার কাছে ভালো। আর যখন তাদের স্বার্থে আঘাত লাগবে তখন মনে করেন আপনার থেকে খারাপ লোক একটাও নাই। ওই যে আপনার বলছে না, টাকা দেখলে কাঠের পুতুলও হা করে, এটা আসলে বাস্তব। কিছু মানুষ আছে টাকা দেখলে তার রূপ পরিবর্তন করতে এক সেকেন্ড দ্বিধাবোধ করে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আসলেই সত্যি কথা সবসময় তিতাই হইয়া থাকে, তো আমি তিতা কথা বলতেই ভালোবাসি। আর হলো গিয়া মিষ্টি দিয়াই শুরু করলাম। তিতা কথা বললে কি হবে, ওই আপনি যদি পইরা যান তো নিজে নিজেই উঠার চেষ্টা করবেন। আপনি চেষ্টা করবেন না যে কেউ আপনাকে ধইরা উঠাইয়া দিবে, তো ওইটা আপনার সব থেকে বোকামি হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা খারাপ লাগলে কিছু আসে যায় না। আল্লাহ হাফেজ।